আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় দর্শকবিন্দু, আমাদের প্রতিষ্ঠান মেসার্স Raj Machinarise-এর পক্ষ থেকে আমি প্রথমত জানাচ্ছি আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে আমার সামনে যে মেশিনটা দেখতে পারতেছেন, এটি হইতেছে একটি পাখা চালিত ভ্রাম্যমাণ ধান ঝাড়া ডুল মেশিন। এই মেশিনটি দিয়ে ধান মাড়াই করবেন, এই ফ্যান দিয়ে বাতাস হবে, তারপর ধানের চিটা আবর্জনা একই সাথে পরিষ্কার হবে এবং নিচে একটি গাড়ি আছে, গাড়িটা দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে যে কোনো জায়গায় তাই করে আসতে পারবেন। ভিউয়ার্স, সবসময় আমরা মূলত রং করা মেশিন আপনাদেরকে দেখিয়ে থাকি যে রং করলে তো আসলে এটা খুবই সুন্দর লাগে, কিন্তু রং করার আগে আমরা আসলে মেশিনটা কিভাবে কি দিয়ে কিভাবে তৈরি করি এই বিষয়টা আসলে আপনাদেরকে মূলত বলা হয় না। আমরা এখন আপনাদেরকে বিস্তারিত এটা মেশিনটা কিভাবে তৈরি করি, কি দিয়ে তৈরি করি বিস্তারিত আপনাদেরকে আমরা জানাবো। ভিউয়ার্স, প্রথমত দেখে থাকেন আমাদের এই ডোলটা আমরা কিভাবে তৈরি করি। ডোলটা দেখেন, এখানে 12টা পাতি আছে, লোহার পাতি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এইভাবে 12টা পাতি দেওয়া আছে। পাতিগুলো আমরা কি করেছি দেখেন, এই পাতিগুলো ছিদ্র করেছি, ছিদ্র করে কাটা ঢুকিয়ে ভিতর দিয়ে ঝালাই করেছি। যেমন এই যে পাতিগুলো আমরা আগে ছিদ্র করি, ছিদ্র করে এই কাটাগুলা এবার ঢুকানো হয়, ঢুকিয়ে তারপর আমরা কাটাগুলা আপনার নিচ দিয়ে ঝালাই করি। এই কাটাগুলা আপনার খুলে যাওয়ার সম্ভাবনা একদম থাকে না। আর এই পাতিগুলো আপনার রিপিয়ারিং করতে পারবেন, কারণ আমরা নাট লাগিয়ে দিই। এই যে দেখেন পাতিগুলো ইচ্ছা করলে আপনারা খুলতে পারবেন। এই যে দেখেন এখানে নাট লাগানো আছে, মুড়িটা খুলে আপনার প্রতিটা পাতি খুলে আপনারা রিপিয়ারিং করতে পারবেন। আর আমরা যে থালটা ইউজ করেছি দেখেন, এটা অনেক মোটা তাল, কয়ার বার দিয়ে আমরা এটা লাগিয়েছি। আর এটা ভিতরে আপনার মোটা প্লেট ব্যবহার করেছি, এগুলা প্লেট অনেক মোটা প্লেট, মোটা বুশ। আর এটা আমরা অনেক মোটা প্লেন শিট দিয়েছি। আর এটা শেপগুলো যেটা আমরা ব্যবহার করি 32 মিলিমিটার শেপ, আর এখানে 32 মিলিমিটার শেপ। আর 32 মিলিমিটার শেপটার জন্য প্রয়োজন হয় 206 বেরিং। আমরা নতুন ব্যারিং ইউজ করে থাকি। আর আমরা যে চাকা, এই যে দেখেন চাকার হাফসগুলা আমরা লোহার লাগিয়েছি। এই যে দেখেন টোটালি লোহার, এই যে দেখেন হাফসটা লোহার। লোহার হাফস হওয়ার কারণে আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় যখন আপনার মেশিনটা নেবেন তখন আপনার হাফসটা ভাঙে না। আর আমরা যে সামনে ফ্রকটা ব্যবহার করেছি সম্পূর্ণ লোহার ফ্রক নিজেরা বানিয়েছি, আমরা রেডিমেড কোনো ফ্রক আমরা ইউজ করি না। এই যে দেখেন ফ্রকটা আমরা এখানে লাগানো।
ফ্রগের পাইপটা দেখেন আমরা যথেষ্ট মোটা। আর এই মেশিনটা আমরা সারা বছর আপনারা ব্যবহার করতে পারবেন। কিভাবে ব্যবহার করতে পারবেন আপনারা দেখেন, এদিকে চারটা নাট আছে, পাঁচটা নাট আছে, একটা দুইটা, ওই পাশেও দুইটা, সামনে আরেকটা নাট। এই নাটগুলা খুললে মেশিনটা এখান থেকে আলাদা হয়ে যাবে। আলাদা হয়ে গেলে সরাসরি এটা গাড়ি হয়ে যাবে। এই গাড়িটা দিয়ে আপনার সারা বছরে মালামাল টানতে পারবেন, টোটালি বডিটা আলাদা হয়ে যাবে। আর আমাদের ফ্যানের কভারটা আপনারা দেখেন, ফ্যানের কভারটা যথেষ্ট বড় করেছি। ফ্যানের কভারটা যথেষ্ট বড় হওয়ার কারণে ভিতরে বাতাস সৃষ্টি হয়, বাতাসটা ভালো বের হয়। আর এখানে ফ্যানের সাইডে দেখেন এভাবে আমরা শীট লাগিয়েছি, এই যে দেখেন মোটা শীট লাগিয়েছি, যেন বাতাসটা সৃষ্টি হওয়ার পরে বাতাসটা এদিক দিয়ে বের না হয়ে সামনে দিক দিয়ে যেন বের হয়। আর এই বডিটা আমরা অনেক হেভি করেছি, আর এখানে পিলার লাগিয়েছি। ভিউয়ার্স, টোটাল বডিটা স্টিল বডি, অনেক হেভি। সারা বাংলাদেশে আমাদের মেশিনগুলাকে নকল করতেছে, আমাদের মেশিনগুলোর রং নকল করতেছে, মেশিনটা নকল করতেছে, ফ্যান সিস্টেম মেশিন বানাইতেছে, কিন্তু আমাদের মতো কোয়ালিটি করতে পারে না এবং করেও না। ভিউয়ার্স, আমরা এই মেশিনগুলো রং করে ডেলিভারি দিয়ে দিব। এটা কমপ্লিট হয়েছে, আর বাকি ডোলগুলো তৈরি হচ্ছে। দেখেন বাকিগুলো ডোলগুলো তৈরি হয়ে কমপ্লিট করে আমরা এই মেশিনগুলো ডেলিভারি দিব। মেশিনগুলার নাম হইতেছে উদার মন। আপনারা আমাকে উদার মন বললেই চলবে। তো এই মেশিনটার সাইজ হইতেছে 37 ইঞ্চি আছে, 43 ইঞ্চি আছে, 49 ইঞ্চি আছে, 61 ইঞ্চি আছে। মেশিন ছাড়া এই ঢোল মেশিনের দাম হইতেছে 27,500। আর যদি 43 ইঞ্চি নেন 5,500, আর যদি আপনি 49 ইঞ্চি নেন দাম হবে 32,500, আর 61 ইঞ্চি নিলে দাম হবে 38,500। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।